হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম সরকারি চাকরির আরো একটি ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যে নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, দেখতে পাচ্ছেন শুধুমাত্র অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণী। দেন আরো দেখা যাচ্ছে এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, তারপর স্নাতক পাস রয়েছে এবং উচ্চ মাধ্যমিক পাস করেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। সো এই যে সার্কুলারটি, এই সার্কুলারটিতে কতটি পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কোন পদের জন্য কি প্রয়োজন হবে, আবেদন করার সময়সীমা কতদিন রয়েছে, কিভাবে আপনি আবেদন করতে পারবেন, সমস্ত বিষয়গুলো আমরা একে একে এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে আপনি যদি নিয়মিত এই ধরনের চাকরির সার্কুলার এবং সার্কুলার সম্পর্কিত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, আমরা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে। সো এখানে যে আমরা সর্বমোট নয়টি ক্যাটাগরি পদ দেখতে পাচ্ছি, এই নয়টি ক্যাটাগরির পদের মধ্যে আমরা একদম শেষ থেকে দেখিয়ে দেবো, অর্থাৎ মালি থেকে শুরু করে I mean নয় নাম্বার, আট নাম্বার, সাত নাম্বার, ছয় নাম্বার এভাবে উপরের দিকে। নয় নম্বর পদের নাম হচ্ছে মালি, যেখানে বিশ হাজার দশ টাকা বেতনে দুজন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে প্লাম্বিং হেল্পার, প্লাম্বিং হেল্পারের এখানে বিশ হাজার দশ টাকা বেতনে একজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে পাঁচজন লোক নেওয়া হবে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। অফিস সহকারী নেওয়া হবে চারজন, যেখানে অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। তারপরে ড্রাইভার, ড্রাইভারের এখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে লোক নেওয়া হবে হচ্ছে দুইজন, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে কিন্তু আবেদন করতে পারবেন, কিন্তু এখানে আপনার গাড়ি চালানোয় হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সেই সাথে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখা যাচ্ছে চার নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে একুশ জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আপনার কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। সেখানে দেখা যাচ্ছে ইংরেজি টাইপিং এ প্রতি মিনিটে পঁয়ত্রিশ শব্দ এবং বাংলাতে প্রতি মিনিটে পঁচিশ শব্দ করে টাইপিং এর গতি থাকতে হবে। তারপর দেখা যাচ্ছে তিন নাম্বার, তিন নম্বর পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতনে একজন লোক নেওয়া হবে। আপনি শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবেদন করতে পারবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সো এখানে দেখা যাচ্ছে বাংলাতে পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ করে টাইপিং এর গতি থাকতে হবে এবং ইংরেজিতে যথাক্রমে তেইশটি ও আঠাশটি শব্দ লিখনের গতি থাকতে হবে। সো এখানে যে দেখা যাচ্ছে দুই নম্বর পদটি, এই দুই নম্বর পদের নাম হচ্ছে ইউডিএ, যেখানে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতনে একজন লোক নেওয়া হবে স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে।
এক বছরের অভিজ্ঞতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন টেকনিশিয়ান, টেকনিশিয়ানের এখানে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা বেতনে একজন লোক নেওয়া হবে। এখানে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবেদন করতে পারবেন, অথবা যদি আপনার সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকে তাহলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো এখানে আপনার আবেদন করার জন্য বয়সসীমা কতদিন রয়েছে আমরা সেটা একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারপরে এখানে আপনার আবেদন করার সময়সীমা এবং কিভাবে আপনি আবেদন করতে পারবেন সেটা একটু দেখিয়ে দিই। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। আর এখানে আপনার আবেদন করার সময়সীমা হচ্ছে আট বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত।